আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আজকে কুয়েতে আমাদের সাগর পাড়ে ঘুরতে আসা, খুব সুন্দর দৃশ্য দেখেন কুয়েত সাগর পাড়। বিআই আস্তে আস্তে হাঁটেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমরা সাগর পার আইছি ঘুরবার লিগা।
হ্যাঁ, খুব সুন্দর জায়গা, মনোরম দৃশ্য। কুয়েত ছোট একটা দেশ, খুব সুন্দরভাবে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্নতা সব জায়গায়। দেখেন সবাই, দেখেন এই যে স্প্রিং বোর্ড, আমরা এই স্প্রিং বোর্ডে এখন ঘুরবো। দেখেন কুয়েতে সাগরে কি পরিমাণ মাছ,
মাছের জাগ।
এই দেখেন কুয়েতের সাগর পাড়ে কি পরিমাণ মাছ, দেখেন দেখা যায় কিনা দেখবেন, প্রচুর পরিমাণ মাছ দেখেন।